এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার, আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের চানক মাঠে বিজেপির বিজয় সংকল্প ভাষায় নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। বৃহস্পতিবার ন নম্বর জঙ্গিপুর লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সমর্থনে অভিনেতা মিঠুন চক্রবর্তী নির্বাচনী প্রচারে এসে সভা করেন নবগ্রামের চানক মাঠে। এদিনের সভায় রাজ্য সরকারের দুর্নীতির বিষয়ে বক্তব্য রাখেন মিঠুন। এছাড়াও সিএএ নিয়ে বিজেপির বিরুদ্ধে ভুল বোঝানো হচ্ছে বলে অভিযোগ করেন মিঠুন চক্রবর্তী। বিভিন্ন সিনেমার ডায়লগ দিয়ে বিজেপির কার্যকর্তাদের উৎসাহ যোগান তিনি। সভা থেকে ন নম্বর জঙ্গিপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষকে ভোট দিয়ে জয়ী করার আহ্বান জানান মিঠুন। মিঠুন চক্রবর্তীর সভা ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার একটাই কারণ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের এখানে জঙ্গিপুর সাংগঠনিক জেলার মনোনীত প্রার্থী ধনঞ্জয় ঘোষ মহাশয়, ওনার সমর্থনে আজকে এখানে একটা বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভায় আজকে উপস্থিত ছিলেন আমাদের আমাদের মহা মিঠুন চক্রবর্তী মহাশয়, উনি এসছেন এবং এখানে এই জনসভায় এসে দেখলাম বিশাল উচ্ছ্বাস এবং জনস্রোত, এত লোকের ভালোবাসা, আশীর্বাদ। এবং আমি মনে করি সাতই মে আমরা আমরা এই জঙ্গিপুর লোকসভা দিল্লিতে ধনঞ্জয় ঘোষ মহাশয়কে পাঠাতে পারবো। হ্যাঁ, আর এই আশা রেখে আজকে এই জনসভা, আজকে মানুষ বুঝিয়ে দিয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সবসময় লড়ছে, লড়বে এবং পাশে আছে।
আজকে মিঠুন চক্রবর্তী কি বললেন, বার্তা কি দিলেন?
বার্তা এটাই দিলেন যে উনি যে আমাদেরকে এবার সজাগ হতে হবে, আর নয় অন্যায়, অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছি এবং লড়াই করতে হবে, আমাদের মহিলাকে একসাথে সংঘবদ্ধ হয়ে কাজ করতে হবে। এবং আগামী দিনে যে আমাদের লড়াই, আমরা যে দেখলাম সন্দেশখালীতে যে মহিলাদের উপর অত্যাচার, তারা একসময় এতটা অত্যাচার হয়েছে যে আজকে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সে অত্যাচার যখন ওরা সহ্য করতে না পেরে লাঠি ঝাঁটা হাতে নিয়ে তারা আজকে বেরিয়ে এসেছেন। সেরকম আমি মনে করি বাংলার এরকম আনাচে কানাচে অনেক জায়গায় এরকম মহিলারা দিনের পর দিন অত্যাচার হচ্ছে। এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে লড়তে হবে এবং এটাই বার্তা দিলেন যে আমাদেরকে বাংলায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আনতে হবে।
আপনার নাম?
আমার নাম ঋতুপর্ণা সরকার।
আজকের যে জনসভা, আমাদের লোকসভার যে প্রার্থী ধনঞ্জয় ঘোষ, তার সমর্থনে আমাদের যে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, তার জন্য যে মানুষের যে জনজোয়ার, এটাই প্রমাণ করছে যে আগামী দিনে বিজেপি বিপুল সংখ্যক ভোট নিয়ে ধনঞ্জয় ঘোষ জয়ী হচ্ছেন। তার একটা পরিষ্কার বার্তা দিয়ে যাচ্ছে এই চানক মাঠ। সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের এই এলাকার জনসাধারণকে, যারা স্বতঃস্ফূর্তভাবে বিনা অর্থের প্ররোচনায় পা দিয়ে আমাদের এই সভায় এসে তারা তাদের স্বতঃস্ফূর্তভাবে মানুষের ঢল নামিয়েছেন এবং এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন।
যে আজকে যে সভা, এই সভার কেমন হলো?
খুব সুন্দর হয়েছে, সুশৃঙ্খলভাবে হয়েছে। আমাদের এই সভার পরিচালনা থেকে শুরু করে মানুষজনের যে জলের ব্যবস্থা, গ্রীষ্মের দিন সমস্ত কিছু ব্যবস্থা ছিল। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে সঙ্গে আমাদের যারা ভলেন্টিয়ার্স ছিল, লোকাল যে সমস্ত নেতৃত্ব, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে একটা সভা পরিচালনা করার জন্য।
সাড়া কেমন ছিল আজকে?
খুব ভালো একটা বাতাবরণ আছে। রাজনৈতিক মানুষের যে ইচ্ছা, মানুষ শুধু সুযোগের অপেক্ষায় আছে, সময়ের অপেক্ষায় আছে, কখন গিয়ে দুই নম্বর বোতাম টিপে ধনঞ্জয় ঘোষকে ভোটটা দেবে।
এই যে সামনে এসএসসির একটা চাকরি যাওয়ার একটা ব্যাপার এলো, এ এতে কি কোনো প্রকোপ পড়তে পারে?
দেখুন, আজকে এই যে তৃণমূল সরকার, আপনারা জানেন বা চারিদিকে দেখতে পাচ্ছেন খবরে, মিডিয়ার মাধ্যমে মানুষ দেখতে পাচ্ছে যে এই কিছুদিন আগে, গত পরশু দিন কি তার আগের দিন, কোর্টের রায়ে বাইশ হাজার, তার চেয়ে বেশি, বাইশ হাজারের কিছু বেশি সংখ্যক চাকরি, যারা চাকরি করছিল তাদের চাকরি চলে গেল কোর্টের নির্দেশে। এখানে তো সবাই তো চোর নয়, সবাই তো টাকা দিয়ে চাকরি পায়নি, অনেকে তো তাদের পরিশ্রমের ফলে চাকরিটা পেয়েছে। তারা কেন এই এইটা সাফার করতে যাবে? এই বিষয়গুলো নিয়ে কোর্টের উচিত একটা ইনভেস্টিগেশন করে তাদের তত্ত্বাবধানে রেখে ভালোভাবে তাদের যে যারা সুযোগ্য তাদেরকে তাদের যোগ্য স্থান, যোগ্যতা অনুযায়ী স্থানে ফিরিয়ে দেওয়া। আর এই সরকার যে পুরোটাই দুর্নীতিগ্রস্ত, তার একটা বড় উদাহরণ হচ্ছে এই একটা এত বড় একটা পদক্ষেপ করতে।
আপনার নাম?
আমার নাম শরৎ ঘোষ, মণ্ডল সভাপতি।